Good morning guys, ঘড়িতে বাজে এখন 5:30। আমরা উঠে পড়েছি, এবার স্নান করব। খুব ঠান্ডা লাগছে সকালবেলাটা স্নান করতে, সরি ভোরবেলা এখন স্নান করতে তো ঠান্ডাই লাগে। যাই হোক, টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো আমরা কোথায় যেতে চলেছি, তাহলে থাকো পাশে।
Welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলেছি, জানোই কোথায় চলেছি, তার সঙ্গে থাকো, পাশে থাকো, আর স্কিপ করো না, দেখতে থাকো। চলো।
তো জয়রামবাটি আর কামারপুকুর চলেছি ঘুরতে, সবাই বেরিয়ে গেছে। আমি এবার ঘর দুয়ারগুলো একটু তালা দেবো, তারপরে আমি বেরাবো।
চলে গেছে গাড়ি, এখন স্টার্ট দেওয়া হচ্ছে, এবার আমরাও বেরাবো।
গাড়িটা এখন রেডি হচ্ছে, তো বাইরে সবাই গাড়ির জন্য ওয়েট করছে।
টাটা দাদা, টাটা।
আর এই যে গাড়িতে আমরা বসে পড়েছি, চলো তাহলে যাওয়া যাক।
সৌমিলি হাই কর। মাম্মা
এখন আমরা বালি ব্রিজের ওপরে আছি, তো আশেপাশে তো দেখাই যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা, গঙ্গাটাকেও দেখা যাচ্ছে না। আর মায়ের মন্দিরটা, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরটা হালকা হালকা একটু দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে কুয়াশা, বাইরে রাস্তা দেখা যাচ্ছে না, এত কুয়াশা। তো আমরা এখন এখান থেকে গিয়ে কিছুটা টিফিন করব, কিছুটা রাস্তায় গিয়ে এই যে টিফিন আমরা করছি, পরোটা আর আলুর দম টিফিন হচ্ছে। তো টিফিনটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। এখনও ডিম, কলা, মিষ্টি আর চা পর্যন্ত আছে, তবে কেউ খায়নি, কেননা পরোটাটা খেয়েই সবার পেট ভরে গেছে।
পুকুর, তো এখানে গাড়িটা পার্ক করা হয়েছে। এবার আমরা হেঁটে যাচ্ছি গেছি।
এই যে আমরা এসে মন্দিরের দিকে, তো চলো তাহলে যাওয়া যাক। এই যে মন্দির,
উঠে গেছি এখন। সৌমিলি হ্যালো বলো। তো চলো মন্দিরের ভেতরে ঢুকবোই এখন আমরা, তো চলো যাওয়া যাক। চলো আমরা মন্দিরের ভেতরে ঢুকছি।
আর এই যে আমরা মন্দিরের ভেতরে ঢুকছি, দুটো গাইড বসে আছে, মনে হচ্ছে না ভেতরের ফটোগুলো বা ভিডিও কিছু তুলতে পারবো, তাও যাচ্ছি।
হ্যাঁ সুন্দর লাগছে। ফটো তোলা যায় তো? হ্যাঁ জুতো না, ফুল তুলবো না, ফটো তো তুলবো।
না, তোলা যাবে না, এখানে বড় বড় করে লেখা আছে ফটো তোলা যাবে না। তো এখানে তাও দেখছি, দূর থেকে দেখছি অনেকেই তুলছে, তো আমি তাও হালকা হালকা কিছুটা তুলেছি।
তোলা যাবে না?
এই ফুল টুলগুলো বেশ দেখতে ভালো লাগছিলো, এখানে অনেকে ফটোও তুলছে দেখছি, সেই অনুযায়ী আমিও একটু তুলে নিলাম, যাই হোক ভিডিও করে নিলাম। তো বেশ দেখতে খুব সুন্দর লাগছে। এই যে পুকুরটা, মন্দিরের পাশেই পুকুরটা, বেশ বড়ই আছে পুকুরটা, চারিদিকটা কি অপূর্ব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর লাগছে মন্দিরটা, খুব সুন্দর। আর বাবার এক নিজের হাতে পোতা একটা গাছ আছে, আম গাছ, সেটা বিশাল বড়, সেখানে আবার মানুষ পুজো দিচ্ছে।
যে এখানে আমরা সবাই একটু বসবো, তার জন্য যাচ্ছি।
এই যে বসার জায়গা, এখানে আবার সবাই বসে আছে। তো চলো আমরা দেখে ঠেকে বেরিয়ে যাচ্ছি, এখানে জুতো রেখেছিলাম, তো দেখে ঠেকে আমরা সব বেরিয়ে যাচ্ছি। তো চলো তাহলে যাওয়া যাক।
এই যে পুকুরটা দেখা যাচ্ছে,
এখানে আমি বেরিয়ে পাশেই আর একটা পুকুর ছিল, তো এই পুকুরটা জানি না কি রহস্য, হয়তো কিছু একটা ব্যাপার আছে পুকুরটা, সবাই আসছে, সবাই ফটো তুলছে, একটু বসছে, চলে যাচ্ছে।
দাঁড়ানো তো।
এই যে পুকুরের সামনে এটা লেখা আছে আর কি, হয়তো স্নানঘাট ছিল।
আর এখন আইসক্রিম টাইম, সবার একটু আইসক্রিম খাওয়ার মুড হয়েছে, একটু বেলা বেলা হয়েছে, রোদ উঠেছে, তো আইসক্রিম খাবে সব।
খেতে এসছি। এই যে আমাদের কুপন, লম্বা লাইন, এটা ছেলেদের লাইন, আমরা যাচ্ছি মেয়েদের লাইনে।
আর চলো তাহলে এই যে দেখতেই পাচ্ছ এই যে কুপন আর এই লম্বা লাইন, এই লাইনটা হচ্ছে বাবার প্রসাদের লাইন আর কি।
কি তৈরি হয়? দুর্গা মণ্ডপ পুজো হয় না, মূর্তি তৈরি হয়।
তো এই লাইন দিয়ে লেডিস আলাদা জেন্টস আলাদা লাইন দিয়ে আমরা খেতে যাচ্ছি, ভোগ খেতে যাচ্ছি বাবার।
আচ্ছা,
তো চলো, আর জুতো পরে তো ঢুকতে দেবে না, তো সাইডে জুতো রাখার এই যে ব্যবস্থা আছে, আমরা অনেকেই রেখেছে দেখছি।
পর আমরা যাচ্ছি।
তো এখানে এই জুতোটা খুলে রেখে আমরা যাচ্ছি, লাইন দিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা লেডিস আলাদা জেন্টস আলাদা, তো আমরা লেডিসের মধ্যে লাইন দিয়ে আর কি যাচ্ছি আমরা।
কোনটায় কোনটায় ব্যবস্থা খাওয়া দাওয়ার।
এই যে কি সুন্দর বসার ব্যবস্থা, গ্লাস থালা দিয়ে সাজানো।
মামাম
তো আমরা এখানে সবাই বসে পড়লাম, এখনও ভোগ আসেনি।
এই যে আমাদের অর্ধেক লোক ওইদিকে আর আমরা এইদিকে, আর একদিকে জেন্টস, ওই যে সব জেন্টস ঢোকাচ্ছে, আর এইদিকে সব লেডিস বসেছি আমরা।
পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা ব্যাপার।
ওই দেখ বেশি দূরে বসেনি ওরা।
বর আর ছেলে আলাদা হয়ে গেছে, দেখলাম পাশের বেঞ্চেই বসিয়েছে, খুব দূরে বসায়নি।
খিচুড়ি প্রসাদ আসছে,
আর এই যে আমরা সব লাইন দিয়ে বসে পড়েছি। খাওয়ার আগে একটা মন্ত্র বলে ওরা, তারপরে স্টার্ট করে। এই যে এসে গেছে আমাদের ভোগ, খিচুড়ি ভোগ আর বাঁধাকপির তরকারি, বেশ গরম গরম, খুব সুন্দর তরকারি, খুব টেস্টি। আর তারপরে চাটনি আর পায়েস। আর এই খাওয়া হয়ে গেছে, যে যার থালা হাতে করে নিয়ে থালা নিয়ে যেতে হচ্ছে হাতে করে, যে যার হাতে করে নিয়ে গিয়ে দিয়ে দিতে হচ্ছে, ওরাই ধুয়ে নেবে।
খেয়ে যে যার থালা নিয়ে যেতে হচ্ছে। ওই দেখ ভাই,
তো হাতে করে থালাটা আর কি তুলতে হচ্ছে। এই যে আমরা সব তুলে নিয়ে এসেছি।
যে যার থালা ওখানে নিয়ে এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, অনেক দূর না,
এই যে ওই জায়গাটা দেখতেই পাচ্ছ তোমরা, ওখানে দিয়ে দিতে হচ্ছে। আর এইদিকে হাত ধোয়ার জায়গা। ব্যবস্থাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগলো।
পরিষ্কার করে নিজের থালা নিতে হচ্ছে এখানে।
আর অসাধারণ প্রসাদ, অসাধারণ ভোগ।
খিচুড়ি ভোগটা অসাধারণ ছিল, খুব সুন্দর, খুব ভালো লাগলো, পুরো গরম গরম ছিল। যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো এই যে আমাদের পেছনে সবাই আসছে, তো চলো আমরা এখন গাড়ির কাছে যাচ্ছি, গাড়ি পার্কিংয়ে আছে। তো এখান থেকে আমরা যাব জয়রামবাটি। কিছু কেনাকাটার জায়গাও আছে। আর এই যে পার্কিং।
তো চলো, কামারপুকুর তো আমাদের ঘোরা হয়ে গেল, এবার মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এবার আমরা চলেছি জয়রামবাটির রাস্তায়। তো চলো তাহলে সাথে থাকো, তোমরাও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জয়রামবাটির রাস্তায় এখন আমরা।
এই যে গাড়ির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যেতে যেতে পড়ছে রামকৃষ্ণ মিশন, এই যে মঠ দেখতে পাচ্ছ তোমরা।
চলো,
এই যে আর এই পৌঁছে গেছি আমরা মায়ের মন্দিরে।
মন্দির এখনো খোলেনি, তো আমরা যাচ্ছি সিংহবাহিনী মন্দিরে।
মায়ের মন্দির এখন বন্ধ, তো আমরা সিংহ বাহিনী মন্দির দেখতে যাচ্ছি।
চলো, তো এর ভেতরেই আছে মন্দিরটা, তো আমরা যাচ্ছি এখান দিয়ে হাঁটতে হাঁটতে।
বাড়িগুলো খুব পুরনো মাটির বাড়ি, দেখতে কিন্তু ভালোই লাগছে। এই যে সিংহবাহিনী মন্দির, আমরা গলি দিয়ে হেঁটে যাচ্ছি, তাও অনেকটাই হাঁটনি পড়ছে। এসে গেছে মন্দির। এই যে এখানে জুতো খুলে উঠতে হচ্ছে।
এই যে মন্দিরটা বেশ ভালোই বড় সড়ো, এখানে বসতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখতেই পাচ্ছ পয় পরিষ্কার একদম, খুব সুন্দর মন্দিরটা।
গাড়ির চাকা এটা পাওয়া যায় না আমাদের ওখানে, তো খুব দেখতে কিন্তু ভালোই লাগে। চলো আরও আছে, আয়। এই যে এখানে আর একটা। তো গাইস 3:30 বাজে এখন, এতক্ষণ আমরা বাইরে বসেছিলাম, একটু ঘোরাঘুরি করলাম। তো এই যে মন্দিরটা খুলেছে, তো আমরা বাইরে ছিলাম, যাওয়া যাক চলো তাহলে।
আর এই যে এখানে মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছি ঠিকই, কিন্তু এখানেও দেখছি অতটা ভিডিও তোলা নিষিদ্ধ, একদম বন্ধ।
মোটামুটি ভিড় আছে, সন্ধ্যের টাইম সবে খুললো মন্দিরটা, তো ভালোই লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা আশেপাশে ভালো রকমই ভিড় আছে।
কিন্তু আশেপাশে অনেকের হাতেই দেখছি ভিডিওটা তুলছে, ফটো তুলছে, ফটোশ্যুট হচ্ছে। তো আমিও সবাই যখন তুলছে তার জন্য আমিও ভিডিওটা তুললাম একটু হালকা করে।
এখানে সবাই লাইন দিয়ে জুতো রেখেছে, তো আমরা স্পেস খুঁজছি জুতো রাখার।
তবে মন্দিরের ভেতরে তোলাটা যাবে না। এখানে এই যে জুতো এখানটা রাখবো আমরা, রেখে মায়ের মন্দিরের দিকে যাব। আর এখানে প্যান্ডেল করা হয়েছে, হয়তো কদিন আগে মায়ের জন্মদিন গেছে, অনুষ্ঠান হয়েছে হয়তো, হতে পারে।
এই যে এটা মায়ের ঠাকুর
আর এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, এখানে মা ঠাকুর পুজো করতে আসতেন। কি সুন্দর করে মানে রেখেছে স্মৃতি হিসাবে, এরা মেনটেনেন্স করেছে খুব সুন্দর।
মন্দির, হয়তো ভেতরের ফটো তুলতে দেবে না, ভিডিও তুলতে দেবে না, তাই ভিডিওটা আমি ভেতরে করতে পারলাম না।
আর এই যে মন্দির, মন্দিরের ভেতরের ভিডিওটা আমি তুলবো না, যেটা নিয়ম সেটা নিয়ম।
মন্দিরের ভেতরে যাচ্ছি। আমরা চলেছি মায়ের পুরনো বাড়িতে, জানি না ভিডিওটা করতে পারবো কি না, তাও চেষ্টা করছি।
তো চলো পরে আসছি। আর এই যে মন্দির দেখা আমাদের হয়ে গেছে, আমরা হেঁটে চলে যাচ্ছি, চারিদিকে ফুলের বাগান।
আমরা যাচ্ছি মায়ের পুরনো চারিদিকে কি সুন্দর ফুল ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
পুরোনো বাড়ি, এই দুই পাশে ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে, যেতেও ভালো লাগছে আর দেখতেও ভালো লাগছে।
এই যে সেই মন্দির, হয়তো তুলতে পারবো।
যাই হোক, ভেতরে হয়তো ভিডিওটা করতে দেবে না।
গাইস ভেতরে ভিডিও আমি করতে পারলাম না। ভেতরে মায়ের বাড়ি আছে, মায়ের রান্নাঘর আছে, তো সব কিছু আছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো দেখ এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, এখন সন্ধে সন্ধে হয়ে গেছে। কি আছে এখানে? ও আবার ভেতরে ভিডিও তুলতে দেবে না। মায়ের নতুন বাড়ি ঢুকছি, চলো। ভিডিওটা তুলতে দিচ্ছে। এটা মায়ের নতুন বাড়ি, খুব সুন্দর, পুরোটাই মাটির ছিল। এইগুলোকে সিমেন্ট বালি দিয়ে আবার রিপেয়ার করা হয়েছে যাতে ভালো থাকুক। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
সকালের কলা, টিফিনের সাথে কলা ডিম খাওয়ার কথা ছিল, এখনো খাওয়া হয়নি, এটা এখন আমরা খাবো। আর এই যে ডিম, ডিম সিদ্ধ, ডিম সিদ্ধটাও খাওয়া হয়নি, এখন আমরা খাবো এইগুলো। ঠিক আছে, এখন আমাদের টিফিন টাইম। আমরা এখন যাওয়ার জন্য রেডি হচ্ছি, আমাদের ঘোরা কমপ্লিট। এই যে সবাই আমরা গাড়িতে উঠবো, এবার রেডি হচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো গাইস, খুব ভালো ঘুরলাম। কমেন্টে তোমরা জানাবে ভিডিওটা আমার কেমন লাগলো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন প্রেস করে দিও।